সবুজ শ্যামল বাংলার প্রকৃতি জুড়ে ছয় ঋতুর অপরূপ খেলা চলে সারাটি বছর ধরে। প্রকৃতির অড়েল সৌন্দর্যের রূপ ছড়িয়ে আছে গোটা দেশ জুড়ে। ধনধান্যে পুষ্পে ভরা সবুজ শ্যামল প্রকৃতিতে আছে সুখ শান্তি সমৃদ্ধির অফুরন্ত ভাণ্ডার।
আমরা আছি এখন সাগরদী মনোহরদী বাইপাসে। অপূর্ব সৌন্দর্যের মাঝে আছি আমরা। দুই সাইডেই আপনার প্রকৃতি খোলা খোলামেলা একটা প্রকৃতির মাঝে আমরা আছি। এখানে পানি হলে মনে হয় প্রকৃতিটা আর একটু সুন্দর হয়, রাস্তাটা মানে আমাদের নিকলির সাবমার্সিবল রাস্তার মতো হয়। এখানে সবচেয়ে যে বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগলো, মানে এটা একটা লজ্জাকর বিষয়, এখানে আমাদের উন্নয়নের জন্যই তো এই লাইটগুলা ল্যাম্পপোস্টগুলা লাগানো হয়েছিল। এই ল্যাম্পপোস্টগুলা এই ল্যাম্পপোস্টগুলা এরকম অনেকগুলো ল্যাম্পপোস্ট কারা জানি নিয়ে গেছে।
এত চোরের চোর।
তো এই যে জিনিসগুলো, এগুলো আমাদের সুবিধার জন্য লাগানো হয়েছিল। এগুলা রক্ষণাবেক্ষণের দায়িত্ব অবশ্যই আমাদের। আমরা যতটুকু পারি সম্ভবত এগুলা মানে চেক করে রাখবো, সংরক্ষণ করার ব্যবস্থা করব। আমরা অবশ্যই যার যার জায়গা থেকে প্রতিবাদ করব যেন এগুলা না হয়, দেখে শুনে রাখবো আমরা, কারণ এগুলা দেখাশোনার দায়িত্ব আমাদের, এগুলা আমাদের উন্নয়নের জন্যই করা হয়েছে।
আমরা গ্রাম বাংলার মানুষ, গ্রামের সাথে আমাদের নিবিড় সম্পর্ক রয়েছে। তাই গ্রামের প্রকৃতি দেখলেই যেন মনের ভিতর আনন্দ ফুটে ওঠে। সত্যি এই গ্রাম বাংলার অপরূপ সুন্দর দৃশ্য আমার খুবই ভালো লাগে, বিশেষ করে গ্রামের অপরূপ সৌন্দর্যময় সবুজ ফসলের মাঠ।
সাগরদী বাইপাসের পাশে আপনারা food paradise sorry Basanta Bilas food paradise নামে একটা রেস্টুরেন্ট পাবেন। এখানে বাংলা, চাইনিজ সব রকম খাবার আপনারা এখানে পাবেন। আপনারা যারা বাইপাসে আসবেন ইয়ের জন্য, ভ্রমণের জন্য আসবেন, অবশ্যই আপনারা এখান থেকে খাওয়া দাওয়া করতে পারবেন। তাছাড়া এখানে বাচ্চাদের খেলাধুলার খেলাধুলার জন্য ভিতরে পার্কের ব্যবস্থা আছে। চলেন আপনাদের আমি পার্কের দিকে নিয়ে যাই।
না, পার্কটা
রেডি। এখানে আপনারা বসার জন্য সুন্দর একটা প্লেস পাবেন সবার জন্য। এখানে দোলনা আছে। এটা একটা ফটোজেনিক একটা এরিয়া, ফটোজেনিক একটা এরিয়া। এখানে বিভিন্ন রকম দোলনা আছে এবং গাছে বিভিন্ন ফুলের গাছ দ্বারা সুসজ্জিত করা একটা রেস্টুরেন্ট। আপনারা এদিকে দেখাও একটু, সুন্দর মনোরম একটা পরিবেশ। এখানে আসলে আপনারা অবশ্যই সুন্দর একটা মনোরম পরিবেশ পাবেন। আপনারা বাচ্চা, বউ বাচ্চা, গার্লফ্রেন্ড তাদেরকে নিয়েও আসতে পারবেন। সুন্দর সুন্দর বসার রুম আছে।
এখানে সবচেয়ে ইউনিক যে বিষয়টা আমি খেয়াল করলাম সেটা হচ্ছে এই যে আপনারা যে কেবিনগুলো দেখতে পাচ্ছেন, এই কেবিনগুলো হচ্ছে ট্রেনের যে বগি আছে এই বগির আদলে তৈরি করা। এই রাস্তায় আপনারা দেখার জন্য আসলে অথবা ঘোরার জন্য এই রাস্তায় আসলে আপনারা অবশ্যই বিকেলের দিকে আসবেন, চারটা পাঁচটার পর দিকে আসবেন, কারণ চারটা পাঁচটার পরে আপনার রোদটা একটু কম থাকে। কিন্তু আমরা যে টাইমে আসছি এই দুপুরের এই তপ্ত রোদে, যদি এই রোদের মধ্যে আসেন, তপ্ত রোদে আপনার ব্রেনের গিলু টকবক করবে এবং আপনার ব্রেনে উল্টাপাল্টা কাজ করবে। সুতরাং এখানে আসলে অবশ্যই বিকালের দিকে আসবেন, চারটা পাঁচটার পরে আসবেন, পরন্ত বিকাল যেটাকে বলা হয় আর কি, তখন আসবেন। আর এই টাইমে আসলে আপনার ব্রেন উল্টাপাল্টা কাজ করবে তপ্ত রোদে।